নমস্কার বন্ধুরা, আমার পাঁচফোড়ন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। পোস্ত আমাদের সবারই প্রিয়, আর পোস্তর বড়া কে না ভালোবাসে। তবে বাড়িতে যদি অল্প পোস্ত থাকে তাহলে পোস্তর বড়া যদি খেতে ইচ্ছা হয় তাহলে কি করণীয়, আমি সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করেছি। অল্প পোস্ত থাকলে কিভাবে পোস্তর বড়া করা যায়, গরম গরম ভাতের সাথে পোস্তর বড়া দারুণ লাগে খেতে। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখুন এবং কমেন্টে জানান আমার এই পোস্তর বড়ার রেসিপি আপনাদের কেমন লাগলো। আমার ঘরে 100 গ্রাম মতন পোস্ত ছিল। 100 গ্রাম পোস্ততে খুব বেশি একটা বড়া হয় না, তাই আমি ভাবলাম যে কি করা যায়। যাই হোক, প্রথমে আমি ড্রাই রোস্ট করে নিলাম মোটামুটি 2 মিনিট মিডিয়াম আছে। ড্রাই রোস্ট করলে পোস্তর গন্ধটা আরও সুন্দর বেরোয়। ড্রাই রোস্ট করে আমি একটা আলাদা প্লেটে পোস্তটা আমি ঢেলে রেখে দিয়েছিলাম ঠান্ডা হওয়ার জন্যে। পোস্ত ঠান্ডা হতে হতে আমি এখানে নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা। খুবই ঝিরিঝিরি করে কেটে নিতে হবে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দুটো। যতটা সম্ভব ঝিরিঝিরি করা যায় ততটা সম্ভবই আপনারা ঝিরিঝিরি করে নেবেন। আমি ঠিক এরমভাবে কুচিয়ে নিলাম পেঁয়াজগুলো এবং কাঁচা লঙ্কাও। বন্ধুরা, ভিডিওটি পুরোটা স্কিপ না করে দেখুন। খুব সহজেই কিন্তু চটজলদি বানিয়ে নেওয়া যায় পোস্তর বড়া। আপনারা তো অনেকেই অনেক রকমভাবে বানান অবশ্যই, তবে এইভাবেও একবার বাড়িতে বানিয়ে খেতে পারেন এবং আমাকে জানাবেন অবশ্যই আপনাদের আমার পোস্তর বড়া কেমন লাগলো। পেঁয়াজ লঙ্কা কুচোতে কুচোতে ওদিকে পোস্তটা আমার ঠান্ডা হয়ে গেছে। আমি 1 চামচ মতন গোটা পোস্ত আলাদা সরিয়ে রেখে বাকি পোস্তটা মিক্সার গ্রাইন্ডারে শুকনো গ্রাইন্ড করে নেব। আপনারা কিন্তু ইচ্ছা করলে শিলনোড়াও করে নিতে পারেন, তবে আমি মিক্সার গ্রাইন্ডারে করে নিচ্ছি। আমার মিক্সার গ্রাইন্ডারেই সুবিধা বেশি। প্রথমে এটাকে শুকনো গ্রাইন্ড করতে হবে, কোনো জল দেবেন না। দেখতেই পাচ্ছেন শুকনো গ্রাইন্ড করার পর এরকম টেক্সচার এসছে। এরপর আমি দিয়ে দেবো 100 গ্রাম পোস্তর সঙ্গে 50 গ্রাম মতন কাজু। এটাই হচ্ছে আমার সিক্রেট পোস্তর বড়া আরও বেশি টেস্টি করার জন্যে এবং পোস্তর বড়া পরিমাণে বাড়ানোর জন্যে। আমি এখানে দিয়ে দিলাম 50 গ্রাম মতন কাজু। কাজুটা দিয়েও শুকনো একবার গ্রাইন্ড করে নেব। দেখতেই পাচ্ছেন কাজু দেওয়ার পর ঠিক এরকম টেক্সচার এসছে। এরপর পুরো কাজু আর পোস্ত গ্রাইন্ড করা একটা বাটিতে আমি নামিয়ে রাখছি।
পোস্ত আর কাজুর গুঁড়োটার মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন চিনি। চিনিটা অপশনাল, তবে চিনি দিলে এর টেস্ট আরও বাড়ে। চিনি আর লবণটা ভালো করে পোস্ত আর কাজুর গুঁড়োটার মধ্যে মিশিয়ে নিতে হবে। লবণ আর চিনিটা মেশানোর পর দিয়ে দিচ্ছি আমি যে পেঁয়াজ আর লঙ্কা কুচিটা করে রেখেছিলাম সেই পেঁয়াজ আর লঙ্কা কুচি। পেঁয়াজ আর লঙ্কা কুচিটা এইটার সঙ্গে মেশানোর পর পেঁয়াজ থেকেও একটা জল বেরোয়, সেটা দিয়েও খানিকটা মাখো মাখো হয়েই যাবে পোস্তর গুঁড়ো আর কাজুটা। বেশি আমার জলের প্রয়োজন নেই। যদি মনে হয় পেঁয়াজটা দেওয়ার পর পেঁয়াজ থেকে যে জলটা বেরিয়েছে তাতেই বেশ আঁটো আঁটো ব্যাপার এসছে, তাহলে কিন্তু এতে আর জল দেবেন না। আর যদি জল প্রয়োজন হয় এরকম হাতে অল্প একটু জল নিয়ে দেবেন, প্রথমেই বেশি করে জল দেবেন না। আমার অল্প একটু মোটামুটি এক চামচ মতন জলেই পুরো পোস্তটা ভালো করে মাখা হয়ে গেছিলো। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে মাখা হয়ে গেছে। এরপর আপনারা যেরকম আকৃতি দিতে চান সেরকম আকার দিয়ে গোল গোল করে করে নেবেন। আমি এরকমভাবে হাতের পাতার গোল গোল করে নিলাম। তারপর একটু ক্রাঞ্চি ভাব আনার জন্যে যে এক চামচ মতন গোটা পোস্ত রেখেছিলাম সেই পোস্তটাকে এপাশ ওপাশে মাখিয়ে নিলাম। এটা আপনারা করতেও পারেন, আবার নাও করতে পারেন। আমের যা মিশ্রণ হয়েছে সেখানে মোটামুটি 4টে বড়া হবে, তো আমি সবকটাই একইভাবে বানিয়ে নিচ্ছি। মোটামুটি 3টে বড়ার খুব ভালোভাবে দুপাশেই গোটা পোস্ত মাখানো হয়েছে। এবার শেষের যে বড়াটা বাকি আছে সেটার মধ্যে এক্সট্রা যে পোস্তর দানাগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম, কেননা পোস্ত কিন্তু একদমই অপচয় করা যাবে না। পোস্ত খুবই কস্টলি একটা খাবারের মধ্যে পড়ে, সেটা এর মধ্যে মাখিয়ে নিয়ে সেটাকেও একটা বড়া করে নিলাম।
আমার মোটামুটি 100 পোস্ততে 4টে বড়া হয়েছে। আমি একটা ফ্রাইং প্যানে দিয়ে দিলাম তেল। ডুবো তেল একদমই দেবেন না, এরকম শ্যালো ফ্রাই হবে। তেলটা ভালো করে গরম করে হাই ফ্লেমে, তারপর তেলটাকে মিডিয়াম ফ্লেমে করে দিয়ে আস্তে আস্তে পোস্তগুলোর বড়া দিয়ে দেবেন। বেশি নাড়াচাড়া করার একদমই দরকার নেই, আপনারা অপেক্ষা করবেন। মোটামুটি 5-7 মিনিট সময় লাগবে এক পিঠ ভাজা হতে। এইভাবে আস্তে করে উল্টে দেবেন যাতে ভেঙে না যায়। ভালো করে এক পিঠ উল্টে দেওয়ার পর আবারও অন্য পিঠটা 5 থেকে 7 মিনিট মতন ভালো করে ভেজে নিতে হবে। আমার পোস্তর বড়া একদম রেডি। গরম গরম ভাতের সাথে খেতেও ভালো লাগবে, আবার শুধু শুধু খেতেও ভালো লাগবে। আপনারা অবশ্যই এরমভাবে পোস্তর বড়া বানাবেন আর জানাবেন আপনাদের কেমন লাগলো। আর যারা যারা আমাকে এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন। আপনারাও উৎসাহ দিলেই আমি কিন্তু এগোতে পারবো। আরও অনেক রেসিপি আমার চ্যানেলে আছে ঘরোয়া পদ্ধতিতে, সেগুলো ফলো করবেন। আজকের মতন টাটা, আবারও দেখা হবে। ধন্যবাদ।